নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আপনারা সংসার থেকে কিছুটা হলেও ফালতু খরচা বাঁচাতে পারবেন এই সমস্ত টিপসগুলো যদি ফলো করেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা এই ধরনের চাকু যদি বাইরে কোথাও নিয়ে যাই, দেখা গেলো পিকনিকে যাচ্ছি কিংবা এমন কোথাও যাচ্ছি সেখানে ফল কেটে খাওয়ার জন্য চাকু নিয়ে যাচ্ছি। এবার ব্যাগের মধ্যে আমরা যদি চাকুটাকে রেখে দিই, চাকু যেহেতু খুবই ধারালো হয়, তো চাকুটার আঘাতে কিন্তু অনেক সময় ভেতরে ব্যাগের অনেক কিছু কেটে যেতে পারে। তো আমরা সেই চাকুগুলোকে কিভাবে রাখবো একটা স্ট্রর সাহায্যে। এখানে একটা স্ট্র নিয়ে নিয়েছি, স্ট্রটাকে একটা কাঁচি দিয়ে মাঝখান বরাবর চিড়ে দেবো। মাঝখান বরাবর চেরার পর এই কাঁচিটাকে আমরা কিন্তু এই যে স্ট্রটাকে একটা সেট করে ঠিক চাকুর যে অংশটুকু ধারালো সেই অংশটুকু সেট করে তারপর এক্সট্রাটুকুকে আমরা কেটে বাদ দিয়ে দেবো। তো এইভাবে আমরা যদি আমাদের ছুরি, চাকু এগুলোকে একটু ধারের জায়গাটা আটকে নিয়ে যেতে পারি, তাহলে দেখবেন আমাদের চাকু ছুরির আঘাতে অন্য কিছু ছিঁড়ে কেটে ফেটে যাবে না। তো খুবই সহজ পদ্ধতি, স্ট্র আমাদের সবার বাড়িতেই থাকে। তো এরকম স্ট্র কেটে নেবেন, কেটে চাকুর ধারের যে জায়গাটা সেই জায়গাটায় সেট করে দেখবেন, রাখবেন, তাহলে দেখবেন আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তাদেরও হাত কাটার কোনো সমস্যাই আর পড়বেন না। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা শশা খেতে কিন্তু সবাই পছন্দ করি স্যালাডের মধ্যে। তো এই যে শশাটা দেখবেন অনেক সময় কি হয়, স্যালাডে না শশা কাটি, কাটার পর খুব তেতো আসে সেই শশাটা, তখন খাওয়া যায় না। তো আমরা কি করব যার ফলে শশাটা তেতো হবে না, আর তেতো যদি হয়েও যায় কাটার পর সেক্ষেত্রেও শশাটা ফেলতে হবে না, তার জন্য উপায় দেখাবো কি করবেন। তো শশাটাকে আমি একটা পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর আমরা কি করব, এই যে পেছনে মানে গোড়ার যে অংশটা আছে না, এই গোড়ার অংশটাকে কিছুটা অংশ কেটে নেবেন। কেটে নেওয়ার পর আমরা এটাকে ভালো করে ঘষে নেব। এইভাবে ঘষলে আঠার মধ্যে এই যে শশা, এর মধ্যে একটা না আঠা আছে, হ্যাঁ একটা কষ আছে, সেই কষটা বেরিয়ে যাবে, যার ফলে শশার মধ্যে যে তেতো ভাবটা আছে সেই তেতো ভাবটা কিন্তু আর থাকবে না। এরপর এক্সট্রা একটু অংশ কেটে বাদ দেবেন, তাহলেই কিন্তু শশার সমস্ত তেতো ভাব চলে যাবে। আশা করছি বন্ধুরা এইভাবে আপনারা যদি অ্যাপ্লাই করেন শশা আপনাদের তেতো হবে না। এবার দেখা গেল আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করলেন না, শশা কেটে ফেললেন, তারপর শশাটা তেতো বেরোলো। তো এই টাকা পয়সা খরচা করে শশা কিনে সেটা ফেলতে ইচ্ছা করবে না কারো। তো আমরা কি করব যার ফলে এই কাটা শশাগুলো যদি তেতো হয় তবে সেই তেতোটা আর থাকবে না। তো এখানে বেশ কিছুটা শশা আমি কেটে নিয়েছি। কাটার পর এই শশা যদি তেতো বেরোয় তখন শশার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ দুধ।
হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ আপনারা এই শশার মধ্যে দিয়ে দেবেন। আমি এখানে বেশ কিছুটা দুধ শশার মধ্যে দিয়ে দিচ্ছি। শশার মধ্যে দিয়ে এই যে দুধটাকে শশার মধ্যে এদিক ওদিক করে চারিদিকে মানে মিশিয়ে দিতে হবে। দুধের মধ্যে শশাটাকে লাগিয়ে রেখে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এইভাবে দুধের মধ্যে শশাটাকে পাঁচ সাত মিনিট রাখলে দেখবেন আপনাদের শশার থেকে যে তেতো ভাবটা থাকছে না, সেই তেতো ভাবটা আর থাকবে না। আমি চলে এসেছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর এখন এই যে দুধের মধ্যে শশাটা আছে এটাকে প্লেন জলে ধুয়ে দেখাবো। তো আমি জলে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই শশা খেয়ে দেখবেন কখনোই আর তেতো লাগবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে এই ধরনের যে চাকু ছুরিগুলো থাকে, মানে কাঁচি থাকে, সেই কাঁচির মধ্যে অনেক সময় জং পড়ে যায়, ধার চলে যায়। জং পড়লে স্বাভাবিকভাবেই ধার থাকে না। তো আমরা এই চা কাঁচিটাকে কিভাবে ধার করাবো এবং জং মোর্চা যেটাই থাকুক সেটা রিমুভ করব। নিয়ে নিয়েছি একটু লবণ। তো একটু লবণ নিয়ে নেবেন, সেই লবণ এইভাবে কাঁচির উপরে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দেওয়ার পর কি করছি, এখানে আমরা নিয়ে নেব একটা কাপ। তো কাপের পেছনের অংশটা দিয়ে এই লবণ আর কাপটার সাহায্যে এইভাবে ঘষে নিতে হবে। ঘষে নিলে আমাদের কাঁচির যে জায়গাটার মধ্যে ধার আছে, যেখানে মোর্চা পড়ে গেছে, সেই মোর্চা তো উঠে যাবেই, সঙ্গে এই কাঁচির খুব সুন্দর ধার হয়ে যাবে। আপনারা এদিক ওদিক করে একটু ঘষে নেবেন, তাহলেই দেখবেন মোর্চাটা তো চলে গেছে। আর এই কাঁচিগুলোকে ধার করার জন্য বাইরে কোথাও কোনো মিস্ত্রির কাছে পাঠাতে হচ্ছে না, আর টাকা পয়সা ফালতু খরচাও হচ্ছে না। খুব সহজ একটা পদ্ধতি। যখনই আপনাদের বাড়ির এই ছোট ছোট কাঁচিগুলোর ধার চলে যায়, ফেলে দিতে হয়, আমরা ভাবি এটা বাদ হয়ে গেছে, নতুন একটা কিনে আনবো, তো সে সমস্ত টাকা পয়সা খরচা করারও কোনো প্রয়োজন নেই। আপনারা একটা কাপের সাহায্যে, লবণের সাহায্যে ধার করিয়ে নেবেন, সঙ্গে মোর্চা থাকলে সেই মোর্চাটাও চলে যাবে। তো বন্ধুরা, আশা করব এই টিপসটা অ্যাপ্লাই করলে আপনাদেরই অনেকটা উপকার হবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো এখানে দেখতেই পাচ্ছেন কাঁচিটাকে আমি ধুয়ে নিয়েছি, এখন কিন্তু খুব সুন্দর ধার হয়ে গেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে প্রেশার কুকারের মধ্যে আমরা দেখবেন ডিম সেদ্ধ করছি, মাটন সেদ্ধ করছি, চিকেন করছি, তো নানান ধরনের রেসিপি করতে হয় এই প্রেশার কুকারের মধ্যে। তো এই নানান ধরনের খাবার দাবারের মধ্যে পড়তে পড়তে না আমরা যখন প্রেশার কুকারটাকে ধুয়ে মুছে পরিষ্কার করি, দেখবেন এর ভেতর থেকে একটা না আষ্টে গন্ধ আসতে শুরু করে মাছ মাংসের। তো সেই মাংসের গন্ধটা কিভাবে রিমুভ করবেন, যার ফলে নেক্সট কোনো কিছু রান্না করলে তার মধ্যে আগের ওই গন্ধটা মিশে না যায়। এখানে একটু তুলো নিয়ে নিয়েছি, তুলোর মধ্যে দিয়ে দেবেন কিছুটা পরিমাণ কর্পূর। তো কর্পূর গুঁড়ো করে নিয়েছিলাম, গুঁড়ো করে সেই গুঁড়ো কর্পূরটাকেই আমি এই তুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তুলোর মধ্যে কর্পূর নিয়ে নিয়েছি। আর কি করছি, কর্পূর আর নেব তেজপাতা। তো তেজপাতার মধ্যে ভালো করে তুলোটাকে মুড়িয়ে দেবো, মুড়িয়ে এটাকে ধরিয়ে দেবো। ধরিয়ে আমরা এখন এই যে একটা লাইটারের সাহায্যে এই তুলোটাকে ভালো করে ধরিয়ে নিচ্ছি। ধরিয়ে এই যে কর্পূর আছে ভেতরে আর তেজপাতা আছে, এই দুটো যখন পুড়বে এর থেকে যে একটা ধোঁয়া বাইরে আসবে, সেই ধোঁয়ার কারণেই কিন্তু আমাদের যে প্রেশার কুকারের মধ্যে কালি পড়ে, মানে যে গন্ধটা আছে সেই গন্ধটা আষ্টে গন্ধ কিছুতেই যেতে চাচ্ছে না ধোয়া মোছা করলেও, সেটা কিন্তু চলে যাবে। দেখতেই পারছেন ধরে উঠেছিল, সেই অবস্থায় আমি কিন্তু এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে পাঁচ সাত মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবেন। তো বন্ধুরা আমি কিন্তু পাঁচ সাত মিনিট পর চলে এসেছি। আসার পর এর ভেতরে একটা ধোঁয়া দেখতে পাচ্ছেন, এই যে ধোঁয়াটাই যে কোনো বাজে গন্ধকে রিমুভ করিয়ে দেবে আর এর প্রেশার কুকারের ভেতরটা একদম পরিষ্কার জীবাণুমুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা আশা করব এই টিপসটা অ্যাপ্লাই করলে আপনাদের অনেকটাই উপকারে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা এই ধরনের যে কৌটাগুলো ব্যবহার করি, ছোটো ছোটো মানে ছোটো ছোটো কৌটা মশলাপাতি রাখার জন্য হোক, চিনি লবণ রাখার জন্যে, তো এই যে মশলাপাতির কৌটাগুলো অনেক সময় প্যাচ কেটে যায়, এই যে ঢাকনাটার প্যাচ কেটে যায়, তখন এর মধ্যে হাওয়া বাতাস ঢুকতে থাকে। তো আমরা কি করব, এই কৌটাগুলোকে ফেলে না দিয়ে আমরা ব্যবহারযোগ্য করতে পারবো। অ্যালুমিনিয়াম ফয়েল আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। অ্যালুমিনিয়াম ফয়েলটা ঢাকনার উপরে দিয়ে এভাবে চেপে দেবেন, একদম মুখের শেপ হয়ে যাবে। এই পর্যায়ে ঢাকনাটা আটকে রাখবেন, দেখবেন প্যাচ কেটে গেলেও এই অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়ার কারণে আমাদের কৌটাটা কিন্তু একদম হাওয়া বাতাস কিছুই ভেতরে ঢুকবে না, সিল হয়ে থাকবে। তো বন্ধুরা এইভাবে কাজটা করবেন, দেখবেন আপনাদেরই অনেকটা যে ঝামেলার কাজ থাকে না, সেই ঝামেলার কাজ থেকে রেহাই অবশ্যই পাবেন। আর সাইড থেকে যে এক্সট্রা অ্যালুমিনিয়াম ফয়েল বেরিয়ে আছে, আপনারা যদি চান সেটাকে কেটে বাদ দিতে, তাহলে সেটাকে কেটে বাদ দিতে পারেন। আর এইভাবে যদি রাখতে চান সেক্ষেত্রে এইভাবে রাখতেও পারেন। এইভাবে তো অনেকটা সুন্দরই দেখা যাচ্ছে। তো আপনারা যদি চান ছিঁড়ে ফেলতে, সেক্ষেত্রে ছিঁড়ে ফেলতে পারেন। তাহলে ঢাকনার আকারে একদম ওই অ্যালুমিনিয়াম ফয়েলের যে ঢাকনাটা হয়েছে সেটা হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। আমরা রান্নাবান্না করার পর, মানে ভাত রান্না করলাম, করার পর এই যে ফ্যানটা থেকে যায়, সেই ফ্যানটা আমরা কিন্তু ফেলে দিই। আবার অনেক সময় কি হয়, জীবজন্তুকেও খাইয়ে দিই, মানে ছাগল গরু ওরা কিন্তু ফ্যান খেতে খুব পছন্দ করে। তো এই যে জীবজন্তুকে দিয়ে অথবা না ফেলে দিয়ে আপনারা কি কাজে লাগাতে পারেন, দেখবেন হোয়াইট কালারের যে সমস্ত shirt, T shirt, school dress থাকে বাড়িতে, সেই সমস্ত জামাকাপড়গুলোর মধ্যে উজালা দিতে হয়। আর উজালা দিতে হয় আর ফ্যানের মধ্যে পরিষ্কার করলে সেই জামাকাপড়গুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হবে। সঙ্গে উজালা দিলে যে ছোপ ছোপ ভাবটা হয় না, অনেক সময় উজালা দিয়েছেন হোয়াইট কালারের শার্ট টি শার্টে কিন্তু একটা ছোপ ছোপ দাগ পড়ে গেছে, তো সেই ছোপ ছোপ দাগটাও পড়বে না। উজালা নিয়ে নিয়েছি আর ফ্যানও নিয়ে নিয়েছি। ফ্যানের মধ্যে আমি দু তিন ফোঁটা উজালা দিয়ে দেবো। তো এখানে দু চার ফোঁটা উজালা দিয়ে ফ্যানের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। হোয়াইট কালারের যে শার্ট হোক টি শার্ট হোক যেটাই পরিষ্কার করতে চাচ্ছেন, এই ফ্যানের মধ্যে, ফ্যান আর উজালার মধ্যে এরকম ডিপ করে রেখে দিতে হবে দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর এইভাবে ভেজানো যখন থাকবে, দেখবেন খুব সুন্দর উজালা হয়ে গেছে। সঙ্গে যে নোংরা ভেতরে যদিও কিছু থেকে থাকে জামা কাপড়ের মধ্যে, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটি আপনারা যদি অ্যাপ্লাই করেন অনেকটাই উপকার পাবেন। আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।